হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমএসডি আতিক শেখ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের টিউটোরিয়ালের উদ্দেশ্য হচ্ছে WhatsApp কিভাবে বিভিন্ন ধরনের ফন্ট ইউজ করা যায়, ঠিক আছে? এই টিপসটা অনেকে জানেন না বা অনেকে জানায় নাই আপনাকে, তো আমি জানাচ্ছি, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। ধন্যবাদ।
তা করতে গেলে আপনি যে WhatsApp use করেন আপনি এই WhatsApp ঢুকতে হইব, ঠিক আছে? আমি আমার WhatsApp, যে WhatsApp use করি আমি ওই এই WhatsApp আমি কি করবো, এখন ঢুকবো, ঠিক আছে? আমি একটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে ঢুকলাম। ঢোকার পরে কী করবো, আমি যে যে আইডিতে আমি এটা ডেমোটা দেখাইমু এই আইডির ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে আছে কিবোর্ড আছে, এই কিবোর্ডের মধ্যে আমি একটা ক্লিক দিলাম, ঠিক আছে? এই যে এখানে এখানে একটা ক্লিক দিব, ক্লিক দিয়ে আমি টাইপ দিব। এখন টাইপ দিব, প্রথমে আমি যদি বুলেট ফরম্যাটটা আমি দেখাইতে চাই তাই করতে হইব আপনার এই যে এটা আছে স্পেসটা উঠাইবেন, ঠিক আছে? এটা দেওয়ার পরে কী করবেন, স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর দেখছেন এখানে ডট হয়ে গেছে, ঠিক আছে? ডট হওয়ার পরে এখানে যে কোনো কিছু লিখবেন, যেমন ধরো হাই, এটা এন্টার চাপ দিবেন, হ্যালো, হ্যাঁ হ্যালো, এন্টার চাপ দিবেন, যাই লিখবেন আপনি কী হইব, এন্টার চাপ দিবেন, অটোমেটিক্যালি আপনার কী হয়ে যাবো, এই বুলেট ফরম্যাটটা চলে আসবো, এই দেখেন, ঠিক আছে? দেন তো আমরা অনেক সময় নাম্বার টাইপ করি, যেমন ধরো ওয়ান, দেন এন্টার চাপ দেওয়া লিখি টু, দেন এন্টার চাপ দেওয়া লিখি থ্রি, এইরকম চাপ দিতে থাকি দিতে থাকি। তো একটা সহজ পদ্ধতিতে এইরকম নাম্বার টাইপ করা যায়। যেমন ধরো আপনি ফার্স্ট অফ অল ওয়ান দিলেন, ওয়ান দিয়ে একটা ডট দিবেন, ডট দেওয়া কী করবেন, মধ্যখানে একটা স্পেস দিবেন, ঠিক আছে? নাম্বারটা একটু সরে যাইব। দেওয়ার পরে কী করবেন, আপনার যে কোনো একটা নাম লেখেন, যেমন লিখলাম আমি ফলো লিখলাম এখানে, ঠিক আছে? ফলো দিয়ে আপনার এন্টার চাপ দিবেন, দেখবেন না অটোমেটিক্যালি টু উঠবো, ঠিক আছে? দেন লাইক এন্টার চাপ দিবেন, অটোমেটিক্যালি পরে নিচের নাম্বারগুলো কাউন্ট করে থাকবো, ঠিক আছে? এটা আপনি যত চাপ দিবেন তত কি হয়ে থাকবো, আপনার এরকম পেজটা কি হতে থাকবো, নিচের দিকে যাইতে থাকবো। এন্টার চাপ দিবেন, দেখছেন না, অটো আপনার এরকম যাইতে থাকবো, ঠিক আছে? এই দেখুন দিয়ে দিলাম, আপনার এরকম নাম্বার টাইপ করতে পারবেন সহজে, খুব ইজিলি। এটা একটা ইউনিক সিস্টেম, ঠিক আছে? আচ্ছা, এখন আমি লেখার মধ্যে টেক্সটে ক্লোজ ফাইল কেমনে ইউজ করে ওইটা দেখাইমু, ঠিক আছে? যেমন ধরে আমার প্রথম প্রথমত আমি এরকম একটা চিহ্ন নিলাম, নিয়ে লিখলাম হ্যালো এভরিওয়ান, ঠিক আছে? লেখার পরে এখানে সেম আরেকটা চিহ্ন দিয়ে দিব, অটোমেটিক্যালি আপনার কি হইব, ক্লোজ ফাইল চিহ্ন হয়ে যাবো, ঠিক আছে? এটা দেখতে খুব সুন্দর লাগে, মানে সবার চেয়ে ইউনিক লাগে। এখন আমি ফন্ট চেঞ্জ করবো কীভাবে? এই ফন্ট চেঞ্জ করার লাগে আপনার এই চিহ্নটা ইউজ করবেন, এই চিহ্ন ইউজ করার পরে যে কোনো কিছু লিখবেন আপনি এখানে, লেখার পরে আবার এটার উপরে একটা চিহ্নটা দিয়ে দিবেন, অটোমেটিক্যালি আপনার ফন্টটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এখন যদি আপনার আবার আরেকটা ফন্ট চেঞ্জ করতে হয়, অন্য একটা ফন্ট চেঞ্জ করতে হয়, তাহলে কি করতে হইব, তাইলে আপনি এই চিহ্নটা আবার ইউজ করবেন, ইউজ করার পরে এখানে লিখতে পারবেন আমি লিখে দিলাম, একটা ট্যাব দিয়ে দিলাম। তো এখানে তিনটা ইউজ করবেন, তিনটা চিহ্ন ইউজ করার পরে এটা শেষেও তিনটা চিহ্ন ইউজ করবেন। ইউজ করার পরে দেখবেন এই ফন্টটাও কি হয়ে গেছে, একটা অন্যরকম একটা ফন্ট হয়ে গেছে। আবার ফন্টটা যদি আপনি বোল্ড করতে চান, আপনার লেখাটা যদি বড় দেখাইতে চাই, তো এই সিস্টেমটা কেমন করবেন? এই সিস্টেমটা করার লাগিয়া মানে প্রথমত চাপ দিতে হইব স্টারে, স্টার চাপ দিয়া এখানে আমি লিখলাম আমার নিজের নামটা লিখলাম এম এস ডি আতিক শেখ, ঠিক আছে। দেন লেখা শেষে আমি আবার একটা স্টার দিয়ে দিব, দেখেন লেখাটা বোল্ড হয়ে গেছে, মানে ইউনিক স্টাইলে। তো আচ্ছা, এখন আপনি অন্য কিছু লিখতেন, ঠিক আছে, যে কোনো কিছু। এখন যে কোনো কিছু লিখতে আবার এই ফন্টটা চেঞ্জ করতে পারবেন আরেকটা সিস্টেমে। যেমন ধরেন এই ফন্ট চেঞ্জ অন্য একটা স্টাইলে ফন্ট চেঞ্জ করার লাগে আপনার আন্ডারস্কোর দিতে হইব, এখানে এই যে নিচে দেওয়া আছে আন্ডারস্কোর, এটা দিতে হইব। দিয়ে এখানে আপনি যাই কিছু ইচ্ছা মতো লিখুন, দিয়ে আবার নিচে আরেকটা আন্ডারস্কোর দিবেন, দেওয়ার পরে দেখুন আপনার নামটা চেঞ্জ হয়ে গেছে, টোটাল চেঞ্জ, ঠিক আছে। তো এই সিস্টেমে আপনার কি করতে পারবেন, হ্যাঁ, যে সাথে চ্যাট করলে বা কথা কইলে কি করতে পারবেন, আপনার লেখার WhatsApp এর চ্যাটিং স্টাইলটা ভিন্ন ধরনের, সবার চাইতে আলাদা করতে পারবেন, এটা ইউনিক স্টাইলে সবাই আপনার WhatsApp এর বস মাইনা নিব, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং কোনো কিছু শিখে থাকুন, নতুন কোনো কিছু শিখে থাকুন, তাহলে আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।